আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সীরাতে খাতামুল আম্বিয়া এই কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি, এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন সাল কে বাদ, তিন বছর পর, তিন বছর পর বলতে নবুয়তের তিন বছর পর, জব কে कसरत से मर्द औरत ইসলাম মে দাখিল হোনে লাগে। জব কে অর্থাৎ যখন থেকে, কসরত সে মর্দ অর্থাৎ প্রচুর পরিমাণে পুরুষ, আওরত পুরুষ এবং মহিলা ইসলাম মে দাখিল হোনে লাগে, ইসলামে প্রবেশ করতে শুরু করলো। দলে দলে অধিক নারী পুরুষ ইসলামে কি প্রবেশ করতে কি শুরু করলো। আবার লোগো মে উসকা চর্চা হুয়া, এবং মানুষের মাঝে উহার, উসকা মানে উহার অর্থাৎ দিন ইসলামের চর্চা হতে লাগলো। তো খুদাবন্দ আলম নে, তখন আল্লাহ তাআলা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো ফরমায়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন কে আলাল এলান লোগো কো কালমা হক পৌঁছায়ে, যেন প্রকাশ্যভাবে মানুষের মাঝে কালিমার সত্যতা, সত্য কালিমাকে যেন কি পৌঁছায়। আব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ফৌরান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ, ফৌরান শব্দের অর্থ হচ্ছে তৎক্ষণাৎ, ইস হুকুম কি তামিল কি, অর্থাৎ এই আদেশটা তিনি কি করেছেন, তৎক্ষণাৎ পূর্ণ করেছেন। আর মক্কা কি পাহাড়ি সফা, সফা পর, এবং মক্কার পাহাড় সফা পাহাড় আর কি, এবং মক্কার সাফা পাহাড়ের উপর চড়কর অর্থাৎ চড়ে, और কবাইলে কুরাইশ কা নাম লে লে কর, এবং কুরাইশ সম্প্রদায়ের নাম নিয়ে নিয়ে আওয়াজ দিয়ে, অর্থাৎ আওয়াজ দিয়েছেন।
জব তামাম কবায়েল জমা হো গই, যখন সমস্ত গোত্র একত্রিত হয়ে গেল বা একত্রিত হয়ে গেছে, হ্যাঁ, তো আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে আউয়ালান, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সবসে দরিয়াফত কিয়া, সকলকে জিজ্ঞাসা করলো কে अगर मैं आपको ये खबर दो, যে যদি আমি আপনাদেরকে এই সংবাদ দেই কে খনিম কা লস্কর তুম পর চড়া চলা আ রহা, যে খনিম খনিম এর সৈন্যরা তোমাদের উপর হামলা করবে, আমি যদি তোমাদেরকে এই সংবাদ দেই, আবার করিব হ্যাঁ, এবং খুবই কি নিকটবর্তী, কে তুম পর লোট ডাল দে, যে তোমাদের উপর কি করবে, হামলা করবে। তু কিয়া তুম মেরে তসদিক করোগি, তাহলে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? সব ইয়ে শুনকর, সকলেই এই কথা শুনে এক জবান হুকর বলে, সকলেই একসাথে বলল कि বেশক, যে অবশ্যই, হ্যাঁ, হাম আপকি খবর কো বিলকুল হক সমঝেগি, যে আমরা আপনার সংবাদকে একেবারে সত্য বলে মনে করব। কিউকে, কেননা, হামনে আজ তক, কেননা আমরা আজ পর্যন্ত, কবি কখনো, আপকো ঝুট বলতে, আপনাকে মিথ্যা বলতে, ঝুট বলতে হুয়ে অর্থাৎ মিথ্যা বলতে নেহি দেখা, অর্থাৎ দেখি নাই, যে আজ পর্যন্ত কখনো আমরা মিথ্যা বলতে আপনাকে কি করিনি, দেখিনি। উসকে বাদ, উহার পর, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ফরমায়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন कि मैं तुम्हें খবর দেতা হুঁ, যে আমি তোমাদেরকে সংবাদ দিচ্ছি कि तुमने अपने बातिल अकायद को ना छोड़ा तो खुदा ताला का सख्त अज़ाब तुम पर आने वाला है। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা নিজেদের বাতিল আকীদা, হ্যাঁ, যদি বাতিল আকীদাকে যদি তোমরা না ছাড়ো, তাহলে আল্লাহ তাআলার শক্ত আযাব তোমাদের উপর আসবে। তুম পর আনে ওয়ালা হ্যাঁ, অর্থাৎ তোমাদের উপর আসতে পারে। और ফরমায়া, এবং বললেন, জাহাঁ তক মুঝে মালুম হ্যায়, যতদূর আমার জানা আছে, দুনিয়া মে কুই ইনসান, পৃথিবীতে কোনো মানুষ, আপনি কওম কে লিয়ে, নিজ সম্প্রদায়ের জন্যে, ইস তুহফা সে বেহতর, অর্থাৎ আমার এই হাদিয়ার অপেক্ষা কোনো হাদিয়া লেকর নেহি আয়া, নিয়ে আসেনি। আমি যে তোমাদের জন্য এই উত্তম হাদিয়া নিয়ে এসেছি দুনিয়াতে, এরকম উত্তম হাদিয়া আর কেউ নিয়ে আসেনি যতদূর আমার কি জানা আছে, যাহা তক মুঝে মালুম হ্যায়। আচ্ছা, जो मैं तुम्हारे लिए লায়া হুঁ, যা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বা তোমাদের সামনে পেশ করেছি। मैं तुम्हारे लिए दीन व दुनिया की फलाह व बहूद लेकर आया हूँ, আমি তোমাদের জন্য দিন এবং দুনিয়ার কল্যাণ বহন করে নিয়ে এসেছি। और खुदावंद আলম নে মুঝে ফরমায়া হ্যায়, এবং আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন কে তুমহে, যে তোমাদেরকে উসকি তরফ দাওয়াত দু, তাহার দিকে যেন কি দাওয়াত দিয়ে, তাহার দিকে উস, উসকি তরফ মানে আল্লাহ তাআলার দিকে। খুদা কি কসম, আল্লাহ তাআলার কসম, अगर मैं तमाम दुनिया के इंसानों से झूठ बोलता, আল্লাহর কসম যদি আমি সমস্ত দুনিয়ার মানুষের সাথে যদি মিথ্যা বলতাম, তব ভি তখনও তোমারে সামনে তোমাদের সামনে ঝুট না বলতা, মিথ্যা বলতাম না। আর আগর সারি দুনিয়া কো ধোঁকা দেতা, আর যদি সমস্ত পৃথিবীবাসীদেরকে যদি ধোঁকা দিতাম, তব ভি তখনও তুমহে ধোঁকা না দেতা, তোমাদেরকে ধোঁকা দিতাম না। উস জাত কুদুস কি কসম হ্যায়, ওই পাক জাতের হ্যাঁ কসম, जो এক হ্যায় যিনি একক, আর জিসকা কোই সিম ওয়া শরীক নেহি, যার কোনো কি অংশীদারিত্ব, যার কোনো অংশীদার নেই, শরীক নেই। কে মে তুমহারি তরফ খুসুসান, যে আমি তোমাদের জন্যে বা তোমাদের দিকে বিশেষভাবে, আমি তোমাদের জন্যে বিশেষভাবে, আর তামাম আলম কি তরফ, এবং সমস্ত পৃথিবীবাসীর জন্যে বা দিকে, উমুমান সাধারণভাবে, খুদা তাআলা কা রসুল, আল্লাহ তাআলার রসুল, পয়গাম্বর হুঁ, আল্লাহ তাআলার রসুল এবং পয়গাম্বর। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ তামাম আরব কি মুখালেফত ওয়া আদাওয়াত और আপকি ইস্তেকামত এখান থেকে শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।